চতুর্থ যে কারণে আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকম্প দেন তা হচ্ছে মানুষ যেন আল্লাহর সামনে বিনয়ী হয়, ডাকে এবং কান্নাকাটি করে। আল্লাহ তাআলা বলছেন ফাআখাযনাহুম বিল বা'সাই ওয়াদ-দাররাই লাআল্লাহুম ইয়াতাদাররাউন, অতঃপর তাদেরকে আমরা পাকড়াও করেছি ভীতি এবং ক্ষতি দিয়ে, ভীতি এবং ক্ষতি দিয়ে, আপদ দিয়ে, বিপদ দিয়ে, যাতে করে তারা কান্নাকাটি করে, বিনয় হয়, আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ তাআলা তাদাররুর করতে বলেছেন, তাদাররুর করতে বলেছেন। আল্লাহর কাছে কান্নাকাটি করলে আল্লাহ আযাবও উঠিয়ে নেন। কওম ইউনুসের আযাব উঠিয়ে নিয়েছেন শুধু লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া। কওম ইউনুসের আযাব আসার কথাই ছিল, কিন্তু আযাব আল্লাহ উঠিয়ে নিয়েছেন শুধু কান্নাকাটির কারণে। আল্লাহর দিকে ফিরে কান্নাকাটি করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি। আপনি মনে করেন না যে আমি তো ভালো আছি, সেটা নয়। আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আপনার জন্য হয়তো বহু প্রাণী রক্ষা পাবে, বহু মানুষ রক্ষা পাবে। আপনি নিজেকে খুব বেশি মনে করেন না আমি গুনাহগার নই, প্রত্যেকেই আমরা গুনাহগার, গুনাহগার। কুল্লু বনি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রতিটি বনি আদম গুনাহ করে এবং উত্তম উত্তম গুনাহকারী হচ্ছে যে আল্লাহর কাছে তওবা করে।